মানা নামাপাড়া থেকে আমরা বালুঘাট আসলাম, বালুঘাট থেকে অটো নিয়ে আমরা যাচ্ছি এখন বাউনিয়াতে। রাস্তা এদিকে আগে রেগুলার পড়তে আসতাম জুয়েল ভাইয়ের কাছে, অনেক বছর পর আবার আসছি।
বাউনিয়াতে আসার পর আরেকটা অটো নিয়ে চলে আসলাম রানওয়েতে। রানওয়েতে আসার পর সন্ধ্যা হয়ে গিয়েছিল। সন্ধ্যার দিকে তেমন একটা ভালো লাগে না, বিকেল টাইমটা অনেক বেশি ভালো লাগে। তারপরে যেহেতু বাতাস ছিল ভালোই লাগতেছিল, বিকেলে আসলে আরও বেশি ভালো লাগতো। মানাফের ফার্স্ট টাইম বিমান দেখতে চলে আসা মায়ের সাথে, আমার তো অনেক ভালো লাগতেছিল। কিন্তু রাস্তার অবস্থা এত বেশি খারাপ ছিল, আমি একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, আমার ছেলেকে প্রথমবারের মতো বিমান দেখতে নিয়ে আসছি, এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে। যাওয়ার পর মানাফ অনেক খুশি ছিল, আমারও ভালো লাগছে, আমার ছেলে যেহেতু খুশি। তারপর কি হয়েছিল গাইস আপনাদের নেক্সট ব্লগে আমি দেখাবো। যারা রানওয়েতে যেতে চান একটু আর্লি যাবেন, বিকেল টাইমে গেলে সবচেয়ে ভালো বাচ্চা নিয়ে। সন্ধ্যার পরে গেলে একটু ঝামেলা, কারণ মশা অনেক বেশি থাকে। আমি যেতে যেতে সন্ধ্যা করে ফেলছিলাম, তাই আমরা ওখানে বেশিক্ষণ থাকি নাই। আমার বাচ্চার হচ্ছে মশা কামড়াচ্ছিল, আর সন্ধ্যার পরে তেমন একটা ভালো লাগে না, যেহেতু এখানে বসার কোনো সিস্টেম নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে প্লেন উপভোগ করা যাবে। সামনে একটা রেস্টুরেন্ট ছিল, বাট ওই রেস্টুরেন্টে এত বেশি মশা, ওখান থেকে অনেক বেশি সুন্দর প্লেন দেখা যায়। বিকেল টাইমে আসলে আমরা ওখানেই বসতাম। তো আমরা এখানে বেশিক্ষণ ছিলাম না, মাত্র বিশ মিনিটের মতো ছিলাম, তারপর আমরা বাসা ব্যাক করছি। এই তো আমরা বাড়ি থেকে অটো নিয়ে চলে গিয়েছিলাম মানিকদি আমতলা বাজারে। ওখান থেকে আমরা অটো নিয়ে চলে যাব বাউনিয়াতে। বাউনিয়া থেকে আরেকটা অটো চেঞ্জ করে আমরা যাব রানওয়েতে। আমাদের বাড়ি থেকে গেলে তিনবার অটো চেঞ্জ করতে হবে। আমরা যদি গাড়ি দিয়ে যেতাম তাহলে খুব ইজিলি যেতে পারতাম। ইসিবি চত্বর থেকে আমরা ডাইরেক্ট বাসে উঠে জসীমউদ্দিনে গেলে ওখান থেকে লেগুনা আসে, সোজা আমাদের নিয়ে যাবে রানওয়েতে। আমার হাব্বি বলছিল ওইভাবেই যাওয়ার জন্য, ওইভাবে গেলে সবচেয়ে বেশি বেস্ট হতো। আমরা বাউনিয়া হয়ে যাচ্ছি, রাস্তার অবস্থা এত বেশি খারাপ, এত বেশি খারাপ ছিল, আমি ওখানে যাওয়ার পর আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম। মানাফের আব্বু বারবার বলতেছিল আমরা ওভাবেই গেলে সবচেয়ে বেশি ভালো লাগতো। তারপর আর কি, যেহেতু আমি আমার বুদ্ধিতে এখান দিয়েই আসছি, তো আমাকেই কষ্টটা উপভোগ করতে হবে, তাই না গাইস? তোমরা যারা আমাদের এলাকার আশেপাশে আছো তারা ভুলে এই রাস্তা দিয়ে যেও না, রাস্তার অবস্থা খুবই খারাপ গাইস। তোমরা ইসিবি হয়ে একটু কষ্ট করে বাসে উঠবা, আর ওখান থেকে বাস পাওয়া একদম ইজি। এখান থেকে বসুমতী, প্রজাপতি অ্যাভেলেবেল বাস পাওয়া যায়, চাইলেই খুব সহজে পাঁচ মিনিটের মধ্যে তোমরা রানওয়েতে যেতে পারো। তো আমরা নেক্সট টাইমে গেলে আমরা ওভাবেই যাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমাদের এই ছোট ছোট ব্লগ তোমাদের কেমন লাগে কমেন্টস করে জানাবা, আর আমাদের পেজটা অবশ্যই সাপোর্ট করবা, একটি করে শেয়ার করবা আর ফলো তো দিবাই। আজকে এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।